হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কয়েকটা প্রশ্ন না পড়লেই নয়, মানে কয়েকটা প্রশ্ন পড়লাম, পড়ে দেখলাম যে আসলে মঙ্গোলিয়াতে মানুষ অনেক কষ্টে আছে। ম্যাক্সিমাম প্রশ্নই দেখলাম যে এখানে খাওয়া দাওয়াটা নিয়ে বেশিরভাগ কমেন্টগুলোই পড়ছে যে ভাই খাওয়া দাওয়া মঙ্গোলিয়া তো আসছি 2 মাস হয়েছে, খাইতে পারতাছি না, ওরা তো ঘোড়ার মাংস আর ই খায়, ভেড়া খায়, যেগুলো আমরা খাইতে পারতাছি না। আসলে ভাই এটা বলার মতো কিছু নাই, কারণ আমরা যখন প্রথম আসছি তখন আমরা ওই ফেস সমস্যাটার সম্মুখীন হয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা ওই যে পাকিস্তানি দোকান খুঁজে পাইছি, সেই দোকান থেকে মাংস কিনে আনি, হালাল মাংস। উনি বলে হালাল মাংস, এখন আমি তো জানি না, কারণ ওনার বিশ্বাসের উপরে আর কি আমরা নিয়ে আসি। যাই হোক, সবাই একটু mongolia যারা আসছেন সবাই মানায় রাখার চেষ্টা করবেন। আর কি বলবো ভাই, mongolia আসলে আমরা মুসলিম যারা আসি তাদের জন্য সমস্যা। এক ভাই কমেন্ট করলেন যে ভাই mongolia তো অনেকদিন যাবত আছি, mongolia ভাই প্রচুর শীত, শীতের কাপড় আনি নাই। ভাই আমি অনেকগুলা ভিডিওতে বলি যে ভাই শীতের কাপড় নিয়ে আসবেন, শীতের কাপড় নিয়ে আসলে আপনাদের ভালো হবে, কারণ এখানে শীতের পোশাকের অনেক দাম। আমি আমার ভিডিওতে বলছি অবশ্য শীতের পোশাকের কথা কোথায় পাওয়া যায় সেটাও বলছি। আর এক ভাই দেখি প্রশ্ন করছেন যে ভাই আপনারা তথ্য দিলেন mongolia আসছি। ভাই আমরা কখনো মিথ্যা তথ্য দেই না। দালালরা এখন ব্যবসা করতেছে, এজেন্সির মালিকরা ব্যবসা করতেছে কোটি কোটি টাকা। mongolia আমরা যখন আসছি তখন আলহামদুলিল্লাহ mongolia অনেক সুন্দর, দেখার মতো জায়গা। কিন্তু একটা দালাল যদি ব্যবসা করে ভিডিও থেকে, ভিডিও দেখে আপনাদেরকে বলে যে হ্যাঁ দেখেন ভিডিও করতেছে mongolia ওরা ভালো আছে, ভাই এগুলো যদি করে তাহলে সমস্যা। কারণ mongolia ভালো একটা দেশ, আর এখন বর্তমানে খারাপ যদি করি তাহলে আমরা বাঙালি, আমরা বাঙালি। একটা লোকের পিছনে দালালরা, এজেন্সিরা, মালিকরা এখন 2 থেকে 2.5 লাখ টাকা, যেটা আমার ভাগ্নাও বললো, সেম কথা আমাকেও বলতে হচ্ছে যে 2 থেকে 2.5 লাখ টাকা একটা ভিডিও একটা লোকের কাছ থেকে ওরা নিয়ে থাকে লাভ। ভাই mongolia আসতে এত টাকা লাগে না, কমেন্ট করছিল, তার উত্তর দিলাম যে না ভাই অল্প কিছু টাকা। ভাই mongolia মেডিকেল লাগে, হ্যাঁ mongolia মেডিকেল লাগে, কারণ এটা দালালরা খাইবই, কারণ এই মেডিকেলটা লাগবে আপনার রক্তের পরীক্ষার জন্য। আর এক ভাই কমেন্ট করছেন যে ভাই mongolia ফাইল জমা দিছি 2 মাস হয়ে গেছে। ভাই mongolia আমরা 3 মাস যাবত আসছি, 3 মাস ধরে আমরা আসছি, আর আমাদের ফাইল প্রায় 7 মাসের মতো ছিল জমা, ঠিক আছে? সময় লাগবে ভাই, সময় দেন। আর এক ভাই প্রশ্ন করছেন যে ভাই mongolia বেতন কত? ভাই অনেকগুলো ভিডিওতে বলা আছে mongolia বেতন, তারপর আবার বলতেছি মঙ্গোলিয়ায় 600 থেকে $700 পর্যন্ত বেতন দিয়ে থাকে। কিন্তু mongolia আসলে যারা গ্রাম সাইডে পড়েন তাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয় যে বেতনটা আসলে ঠিকঠাক মতো দেয় না, বেতনটা ঠিকঠাক মতো দেয় না। এই জন্য ভাই আমাদের নিজের কাছেও খারাপ লাগে যে আসলে আমরা বাঙালি এত দূর থেকে আসলাম, 4 লাখ 5 লাখ টাকা খরচ করে বেতনটা দেয় না। আর একটা বিষয় হলো যে আমার নিজের পার্সোনাল, যে ভাই ভিডিওটা কেন আপনারা ফুল ভিডিওটা দেখেন না? ফুল ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা সব কিছু কথাগুলো জানতে পারবেন। ভাই ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয় হলো, বলেন যে ভাই কনস্ট্রাকশনে আসছি, কাজ দিছে, এখন অন্য কাজ। আমার জানা মতে ভাই কালকে আমি যখন কথা বলছি, একটা এজেন্সি মালিকের সাথে কথা বলছি, তো ওনাকে বললাম যে ভাই আপনারা লোক পাঠাইতেছেন ভালো কথা, কিন্তু আপনারা দিতেছেন এক কাজে, ওখানে যায় পাইতেছে আর এক কাজ, এটা তো খুব খারাপ। আমার জানা সত্ত্বে কয়েকটা ফ্যাক্টরি আছে যে হাতে গোনা, মানে যেগুলো আমি আমার পরিচিত লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, সবাই বললো যে ভাই নিয়ে আসছে এক কাজে, দিছে আর এক কাজে। ভাই এটা এজেন্সির দোষ, কারণ এজেন্সির মালিকটা বলে একটা, এখানে আসার পরে করে আরেকটা। তো ভাই এজেন্সির মালিকদের যদি দেখে থাকেন আমার ভিডিওটা, অবশ্যই আপনাদেরকে উদ্দেশ্যে একটু বলি, ভাই যাকে যেই কাজে দিবেন, যদি কাউকে কনস্ট্রাকশনে দেন সে যেন ওই কাজটাই পায়, আর যাকে গ্লাস ফ্যাক্টরি দিবেন তাকে যেন ওই গ্লাস ফ্যাক্টরিটা পায়। আপনারা এই দিকটা একটু লক্ষ্য রাখেন। আর এই দিক যদি আপনারা লক্ষ্য না রাখেন তাহলে আমাদের জন্যই খারাপ, কারণ অন্য অন্য দেশগুলো এখন বন্ধ হয়ে গেছে, শুধু mongolia চালু আছে। mongolia থেকে লোক যাওয়া যাচ্ছে, অন্য অন্য দেশেও যাওয়া যাচ্ছে, এটা আমার অন্য ভিডিওতে পাবেন। আপনারা অবশ্যই ভাই mongolia লোক পাঠান, সমস্যা নেই, কিন্তু বাজেটটা একটু কমায় দেন, বাজেটটা অত্যন্ত বেশি হয়ে যায় ভাই। আপনারা এক একটা লোকের কাছ থেকে যেভাবে টাকা নিতেছেন ভাই, এত গলা কাটার মতো, এত টাকা আপনারা নিয়েন না। এজেন্সির মালিকদের উদ্দেশ্যেই বললাম, আপনাদেরকে বলতেছি। তো অনেকগুলা রিপ্লাই তো অভাব নাই, কমেন্ট অনেক, প্রচুর কমেন্ট, এত কমেন্ট পড়া সম্ভব না ভাই, আমরা তো ব্যস্ত থাকি, আমাদের একটু ফ্যামিলি আছে, পারিবারিক সময় আছে। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।